নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় গুলি চালিয়ে হত্যাকারী হাসিনাসহ তার দোসরদের বিচারের দাবিতে বিএনপির উদ্যোগে ১৪ ও ১৫ আগস্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করা হয়। খাগকান্দা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক সচিব আলমগীর হোসেন সাকিবের নেতৃত্বে সকাল ১০টায় আড়াইহাজার শহীদ মিনার থেকে আড়াইহাজার চৌরাস্তা পর্যন্ত এক বিশাল বড় মিছিল নিয়ে যায়। এ সময় জুয়েল আহমেদ জুয়েল বলেন যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগদের সাথে বৈঠক করবেন তাদেরকে দলের থেকে বহিষ্কার করা হবে। তিনি আরো বলেন,
স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর সাকিব এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের যুব দল, ছাত্র দল, কৃষক দল, বিএনপি সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই অবস্থান কর্মসূচি শুরু হবে। আমরা তো এখন থেকে কর্মসূচি, মানে গতকাল থেকে অবস্থান কর্মসূচি চলছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে। কিন্তু আপনারা কেউ যাবেন না, এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের অবস্থান কর্মসূচি আজকে সারাদিন ব্যাপী চলবে, আপনারা কেউ যাবেন না, এটা আমার অনুরোধ। আর বিশেষ করে আমি বলতে চাই, আপনারা জানেন বর্তমান যে ফ্যাসিস্ট সরকার বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং এই দেশের জনগণ, আপামর জনগণ এবং বিএনপি সহ সকল রাজনৈতিক দল একসঙ্গে হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আপনারা জানেন সে কিভাবে পালিয়ে গেছে, কিন্তু সে এত দুর্নীতিবাজ, লুটতরাজ এবং গায়েবী মামলা, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে গুম খুন, অনেক নেতাকর্মীকে হয়রানি করেছে এবং সে গুম খুন করে খুনি হাসিনার বিদায় হয়েছে, এই দেশের থেকে বিদায় নিয়েছেন। এই বাংলার মাটিতে আর খুনি হাসিনার জায়গা নাই, সে পালিয়ে গেছে। আমরা সে এতই ভীতু লোক। আজকে আমাদের একটাই দাবি, আপনারা সবাই জানেন, যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, যারা এই হত্যাকাণ্ডে জড়িত এবং এই লুটতরাজে জড়িত, যারা বিএনপির খোলস আওয়ামী লীগ করতো, এখন বর্তমানে তারা আওয়ামী লীগে থেকে এসে বিএনপির খোলস লাগিয়ে আমাদের শান্তিপূর্ণ পরিবেশকে বিনষ্টিত করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে দলে বহিষ্কার করব। আমরা যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন। কিন্তু আমি সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিএনপি উন্নয়ন এবং উন্নতর রাজনীতি বিশ্বাস করে এবং আমাদের প্রিয় নেতা এই আড়াইহাজার থানায় যিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনারা দেখেছেন নজরুল ইসলাম আজাদ সাহেব কি করেছেন, উনি আমাদের সাথে পাশে থেকেছেন এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য এবং বিএনপিকে উনি দুঃসময়ে একটি বটের বৃক্ষের মতো আমাদের পাশে হয়েছে থেকেছেন। আজকে আপনারা দেখেন উনি ৪০টা মামলায় আমাদের সাথে আসামি হয়েছেন, উনি নিজে কারাবরণ।